ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো। দয়াল নবী মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে, দয়াল নবী মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে। আগে আগে জিবরিল পিছে কামলিওয়ালা, আগে আগে জিবরিল পিছে কামলিওয়ালা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা।
আমার নবী পাককে যখন আল্লাহ পাক ডাক দিল, হে নবী চলে আসেন, মেরাজে আসেন, আমি আল্লাহ আমার সঙ্গে দেখা করবেন, চলে আসেন। জিবরিল আমিন এলো, বোরাক নিয়ে এলো জিবরিল আমিন। আগে আগে জিবরিল যাচ্ছে আর পিছে পিছে আমার নবী যাচ্ছে। বেশ কিছুটা যাওয়ার পর জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আর যেতে পারবো না। কেন যেতে পারবে না? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার আপনাকে একা যেতে হবে। আমি জিবরিল যদি আর একটুখানি চলে যাই, আর এক পা যদি আগিয়ে চলে যাই, আমার ডানাগুলো পুড়ে ছারখার হয়ে যাবে, তাই আমি জিবরিল আর যেতে পারবো না, এবার আপনাকে একা যেতে হবে। তাই কবি বলছে,
দয়াল নবী মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে, দয়াল নবী মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে। আগে আগে জিবরিল পিছে কামলিওয়ালা, আগে আগে জিবরিল পিছে কামলিওয়ালা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা।
যখন আল্লাহর সঙ্গে দিদারে যাচ্ছেন, মিরাজে পৌঁছে গেলেন, আমার নবী মনে মনে করছে যে আল্লাহর আরশ পাক, আল্লাহর আরশ পাক হলো পবিত্র জায়গা, আমি নবী জুতো পায়ে দিয়েছি, আমি নবীকে জুতো খুলে যাব না জুতো পায়ে দিয়ে যাব। এইরকম অবস্থায় আমার নবী পাক ভাবতে ভাবতে জুতোটাকে হাতে করে নিয়ে নিলেন যে আল্লাহর আরশ পাক মানে পবিত্র জায়গা, যেটা মসজিদে জুতো পরে যাওয়া যায় না, আল্লাহর আরশ পাকে যাব জুতো পরে যাব, সেটা কখনো হয় না। আমার নবী জুতো মোবারকটা হাতে নেওয়ার পর আমার আল্লাহ আমার নবীকে বলে, হে নবী, আপনার জুতো হাতে কেন নবী, আপনি পায়ে নেন, জুতো পায়ে নেন, আমি আল্লাহ আপনার পায়ের এই জুতার ধুলার ওসিলা করে আমি আল্লাহ আমার আরশ পাককে ধন্য করতে চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি মর্যাদা আল্লাহ পাক আমার নবীকে দিয়েছিল। তাই কবি লিখছে,
গেলেন নবী আরশ পাকে পায়ের জুতা গেলেন নবী আরশ পাকে পায়ের জুতা আল্লাহ বলে ধন্য আরশ তোমার কদমের ওসিলা, আল্লাহ বলে ধন্য আরশ তোমার কদমের ওসিলা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। গেলেন নবী আরশ পাকে পায়ের জুতা গেলেন নবী আরশ পাকে পায়ের জুতা আল্লাহ বলে ধন্য আরশ তোমার কদমের ওসিলা, আল্লাহ বলে ধন্য আরশ তোমার কদমের ওসিলা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। ও চাচা কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো।
এবার বুড়িমা গজলটা শোনাবো আমি। বুড়িমা গজল শোনানোর আগে আমি আপনাদের একটুখানি শুনিয়ে দেব যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে লালন পালন করে বড় করেছে, মানুষ করেছে। আমি বুড়িমা গজলের মধ্যে বলেছিলাম যে মায়ের বুকের খাঁচায় লাথি মেরে সন্তান আর বউ বাড়ি থেকে বার করে দেয়। যারা বুড়িমার বক্তৃতা শুনেছেন, আপনারা বায়ানের সঙ্গে শুনেছেন, তারা জানেন যে বলেছিলাম সন্তান আর বৌমা মিলে মায়ের বুকের খাঁচায় লাথি মেরে বার করে দেয় বাড়ি থেকে। তবে একটা বার যদি সব সন্তানেরা জানতো, আল্লাহ পাক কোরআনে বলেন যে তোর বাপ মায়ের আমি আল্লাহ আমার ইত্তেবা করার পর, আমার ইবাদত বান্দেগি করার পর তোর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি এহসান করা, বাপ মাকে ভক্তি করা, ভালোবাসা। এই আল্লাহর কোরআন যদি মানুষ বুঝতো তাহলে আজকের মায়েরা লোকের বাড়িতে কাজ করতো না, কত মায়েরা ভিক্ষা চাইতো না, লোকে কত মায়েরা আলাদা খেত না, আজকে সব একসঙ্গে থাকতো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে তোর বাড়িতে যদি তোর বাপ মা ভালো থাকে, তোর বাড়িতে যদি তোর বাপ মা থাকে, আমি আল্লাহ তোর বাড়িতে রহমত বরকতে ভরিয়ে দেবো। আর যদি তোর বাপ মা আলাদা খায়, তুই কোটি কোটি টাকা ইনকাম করে আনবি আর কোটি কোটি টাকা বার হয়ে যাবে, কখনো তোর বাড়িতে আমি আল্লাহ বরকত দেব না। বাপ মা হলো এমন একটা বরকত, যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে, যার বাড়িতে বাপ মা নেই তার বাড়িতে কোনো বরকত নেই। তাই বুড়িমা শোনার আগে আগে মায়ের মর্ম বুঝতে হবে। যে মা ছোট থেকে বড় করেছে, আগে সেই মায়ের মর্মটা বোঝো, তারপর বুড়িমাটা শুনবে। বুড়িমা বুড়িমা তো অনেক দূর। একটা মা যখন বাচ্চাকে আস্তে আস্তে বড় করবে, বিয়ে দেবে, ওটা প্রথমেই আমি বলে দিচ্ছি, বিয়ে দেওয়ার পর তারপর বুড়িমা হবে ইনশাআল্লাহ। শুনে দেখেন, সে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে লালন পালন করে বড় করেছে, মানুষ করেছে, সেই মায়ের মর্ম কি আগে শোনে, তারপর বুড়িমা শোনাচ্ছি। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
পৃথিবীতে যার কোনো হয় না উপমা, যা যা কত আছে জান্নাতের ঠিকানা, প্রাণ ভরে ডাকলে তারে ঘোচে বেদনা, তিনি হলেন গর্ভধারী মা জননী মা। পৃথিবীতে যা কোনো হয় না তুলনা, যা কত আছে জান্নাতের ঠিকানা। পৃথিবীতে যা কোনো হয় না তুলনা, যা কত আছে জান্নাতের ঠিকানা। প্রাণ ভরে ডাকলে তারে ঘোচে বেদনা, তিনি হলেন গর্ভধারী জননী মা, তিনি হলেন গর্ভধারী জননী মা। পৃথিবীতে যা কোনো হয় না তুলনা, যা কত আছে জান্নাতে ঠিকানা, পৃথিবীতে যার কোনো হয় না তুলনা, যার আছে জান্নাতে ঠিকানা। প্রাণ ভরে
এই শীতের রাত, এই শীতের রাতের বেলা যদি একটা মা বাচ্চা জন্ম দেয় কত কষ্ট। এখন সেই বাচ্চা তো কোলে থাকবে, দুধ খাবে মায়ের, সেই মায়ের ঘুম নেই, খাওয়া নেই। রাতের বেলা যদি ওই বাচ্চা মায়ের কোলে পায়খানা করে, পেশাব করে, ওই মা কখনো আলাদা করে শুতে দেয় ওই বাচ্চাকে? যা তুই আমার রাত্রেবেলা কাপড় নষ্ট করে দিস বাবা, তোর আমার কাছে শোয়ার দরকার নেই, তোর নিচে জায়গা করে দিলাম, তুই নিচে শো। কখনো কোনো মা পারবে? পারবে না। ওই বাচ্চা মায়ের কোলে পায়খানা করলো, পেশাব করে দেবার পর ওই মা সুন্দর করে মুছিয়ে পরিষ্কার পরিষ্কার করে বাচ্চাকে ঘুম পাড়িয়ে শীতের রাত্রের বেলা হলেও সেই মা গোসল করে নিজেকে পাক পবিত্র করার জন্য। আর সেই ছেলে যখন আস্তে আস্তে বড় হয়ে গেল, এখন বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, বাপ মা বাচ্চাদের মতো হয়ে গেল, বাপ এক পা নড়তে পারে না, মা এক পা নড়তে পারে না, চলতে পারে না। যদি ঘরের মধ্যে একটু বাথরুম পেশাব পায়খানা করে দেয় তখন তোমার ঘাড়ে বাজ পড়ে। হ্যাঁ, ভুলে গেলে সেসব কথা। ছোট্টবেলায় তুমি তোমার বাপ মাকে কত জ্বালিয়েছো। মায়ের কোলে পায়খানা করলে, বাপ কাজে যাচ্ছে, রেডি হয়ে কাজে যাচ্ছে, পায়খানা করে দিলে, বাপের সময়টা নষ্ট করে দিলে, সেসব কথা সব ভুলে গেছো। এখন তোমার বাপ ঘরে বসে বসে পায়খানা করে বলে ওই বাপ মা তোমাদের উপর ভারী পড়ে গেছে। না না, ওই বাপকে আর ঘরের মধ্যে রাখা যাবে না, ওই বাপ মাকে উঠোনে একটা তিরপল টাঙিয়ে বা একটা খড়ের বিচুলি দিয়ে ঘর করে দাও, ওর মধ্যে একটা তক্তপোষ ঢুকিয়ে দাও, আর সেখানেই তোমার ওই বুড়ো বাপ মা থাক। আহা হা, আল্লাহ পাক বলছে তোর বাড়িতে যদি তোর বাপ মা থাকে, আমি আল্লাহ তোর বাড়িতে রহমত এবং বরকতে ভরিয়ে দেব। আর যদি তোর বাড়িতে তোর বাপ মা সেফ না থাকে, ভালো না থাকে, মনে রাখিস তুই কত টাকা ইনকাম করবি, আমি আল্লাহ তুই একদিক থেকে ইনকাম করবি আর একদিক থেকে বার করে দেব, তোর বোঝার ক্ষমতা নেই। বাপ মা হলো তোমার জন্য রহমত, বাপ মা হলো তোমার জন্য বরকত। তাই কবি বলছে,
যখন এসেছিলে তুমি ধরাতলে, কষ্ট বেদনা সব বিদায় দিলে। যখন এসেছিলে তুমি ধরাতলে, কষ্ট বেদনা সব বিদায় দিলে। এটাই বড় শাসন, এটাই বড় শাসন। তিনি করে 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 জননী, তিনি করে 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 জননী, পৃথিবীতে কোনো উপমা কত ঠিকানা, পৃথিবীতে কোনো তুলনা, কত ঠিকানা। প্রাণ
আর একটা কথা, আমি এখানে প্রোগ্রাম করছি, এখান থেকে বাড়ি যাব, ভোর হয়ে যাবে বাড়ি যেতে আমার। এখন বাড়ি এক ছাদের তলায় ঘুমাবে আমার বউ আর আমার মা। যারা বাইরে বাইরে কাজ করে রাত বারোটা একটার সময় বাড়ি আসে, একই ছাদের তলায় ঘুমায় বউ আর মা। এখন সে ছেলে যদি দরজা নক করে, প্রথমে কে উঠবে? এক হচ্ছে জোরে বল তো কে উঠবে জানিস তোরা? মা ওঠে না বউ ওঠে? জোরে বল। বউ। মা উঠবে। মাও ঘুমাচ্ছে, বউও ঘুমাচ্ছে, এখন দুজনাই তো ঘুমাচ্ছে। কিন্তু ছেলে যখন দরজা নক করবে আগে মা উঠবে। কেন? মা ঘুমের ঘরে স্বপ্ন দেখছে আমার ছেলেটা বাইরে আছে, রাস্তায় কিছু হলো কিনা, কিছু খাওয়া হয়েছে কিনা, কেন লেট হচ্ছে, এই স্বপ্ন দেখে। আর বউ স্বপ্ন দেখবে, হ্যাঁ সামনে চোদ্দই ফেব্রুয়ারি, সামনে চোদ্দই ফেব্রুয়ারি, এখন স্বামী তো মোটামুটি এ মাসে মাইনে পাওয়ার কথা, এখন মাইনে পেয়েছে কিনা, যদি মাইনে পায় কালকের মোটামুটি শপিং এ যেতে হবে। এখন বউ শুয়ে শুয়ে ওই স্বপ্ন দেখে, স্বামী এসে দরজা না করে, হ্যাঁ ওঠ ছকিনা ওঠ। সে ছকিনা এখন এখন সেই ফেরেশতাদের সঙ্গে এখন কথা বলতেছে, বুঝলেন না, স্বপ্নের মধ্যে আছে। আহা, আর মা একবার মা আসছি বাবা, দাঁড়া। ঝটপট করে দরজা খুলে, বাবা এত লেট হলো কেন মা, এত লেট হলো কেন বাবা? মা রাস্তায় জাম ছিল, খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ মা খাওয়া দাওয়া করেছি, যাও বাবা ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ো। আর যদি বিয়ে তাহলে বউ ওঠে, এই দেখো মাইনে পেয়েছো? বলে পাইনি। বলে তোমারও মালিক না ও কি বলো দিনি? বলে কেন? বলে চোদ্দই ফেব্রুয়ারি সামনে, কবে শপিং এ যাবো, কবে কি করবো? একবারও জিজ্ঞেস করলো না কেন লেট হলো, কিছু খেয়েছো কিনা, এসব জিজ্ঞেস করার দরকার নেই। রাগ করবেন না মায়েরা। আজকের স্বামী কি জিনিস পরের গজলে আপনাদের শোনাবো ইনশাআল্লাহ। স্বামী কি জিনিস, স্বামী কেমন সেবা করতে হবে, ওটা পরের গজলে আপনারা শোনার জন্য অপেক্ষা করুন। আজকের বউ আর মার মধ্যে এটাই পার্থক্য, বিনা স্বার্থে ভালোবাসতে পারে সেটা হলো তোমার মা। তাই শেষ ছন্দে কবি লিখছে দেখেন,
মায়ের মনে কভু ব্যথা দিও না,
পৃথিবীতে
পৃথিবীতে কোনো হয় তুলনা,
।